আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে শীত প্রবেশ করেছে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে তীব্র শীত। সাত তারিখ রবিবার থেকে চলমান শীত কিন্তু বৃদ্ধি পাবে বাংলাদেশে অনেকটাই বেশি, কারণ তাপমাত্রা নেমে আসবে বারো ডিগ্রিরও নিচে, অর্থাৎ শীতের দাপট কিন্তু পুরোদমে বাংলাদেশে শুরু হয়ে যাবে। তো আমি এই ভিডিওতে রবিবার থেকে আগামী সাত দিনে কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় দেখা যাবে ভারী কুয়াশা, দেখা যাবে ভারী শীত, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো চলে যায় মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে আসার পর এদিকে দেখা যাচ্ছে রবিবার সকাল ছয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা কিন্তু তুলনামূলক বছরের সর্বনিম্ন তাপমাত্রা মেহেরপুরে দেখা যাচ্ছে বারো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এদিকে রংপুরের ভিতর, কুড়িগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে কি কিন্তু তাপমাত্রা আরও অনেকটাই নিম্নমুখী হবে, কারণ এই যেহেতু এগুলো কিন্তু উত্তর অঞ্চল, অর্থাৎ হিমালয় থেকে যে ঠান্ডা একটি অনুভব সেটা কিন্তু এখান থেকে আসে। তো এটি থেকে দেখা যাচ্ছে যে রবিবার থেকে কিন্তু শীতের দাপট অনেকটাই শুরু হয়ে যাবে বাংলাদেশে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তেমন একটা কিন্তু তাপমাত্রা আর বৃদ্ধি পাচ্ছে না। আর বৃষ্টিরও কিন্তু তেমন একটা আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখন আর তেমন একটা নেই বললেই চলে। তবে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ দেখা যাবে, যা আমরা কিন্তু এর মধ্যে আপনাদেরকে দেখাতে পারবো। তার পরবর্তীতে যদি আমরা আট তারিখ আট সাত তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাত তারিখ সাত তারিখ মধ্যরাত বা রাত বারোটা থেকে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আবারও আস্তে আস্তে আরও অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে কিন্তু নেমে যাচ্ছে রাত বারোটার সময়। আবারও রবিবার ভোর রাত বা সোমবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং কি ভারী কুয়াশা দেখা কিন্তু মিলতেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটের কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নেত্রকোনা, নরসিংদী সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী লেভেলে কুয়াশা দেখা মিলতেছে আট তারিখ সোমবার সকাল বা ভোরের দিকে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বিশেষ করে এদিকে যমুনা নদীর আশপাশ যে যেসব জেলাগুলো রয়েছে এই সব জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী কুয়াশার দেখা মিলবে বেশ কিছুদিন। এদিকে সোমবার সকাল বা ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি যমুনা নদীর আশপাশ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কিন্তু ভারী কুয়াশার দেখা মিলতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সোমবার দুপুরে কিন্তু তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ শীতের মৌসুম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বাংলাদেশে। তো আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যেহেতু সামনে শীতের মৌসুম আসতেছিল, দুপুরে কিন্তু বিভিন্ন জেলায় সূর্যের দেখা মেলে না শীতের দিনে। তো আমরা নতুন একটি ভার্সন নিয়ে এসেছি, যেই ভার্সনের মাধ্যমে দেখা যাবে যে দুপুরে কোন জেলায় থাকবে না, কোন জেলা থেকে দেখা যাবে না সূর্যের দেখা, এরকম একটি কিন্তু ভার্সন আমাদের মধ্যে ইতিমধ্যেই এসেছে। যখন দেখা যাবো সূর্য শীতের তীব্রতা অনেকটা বেশি হবে এবং দুপুরে সূর্যের দেখা মিলবে না, সেটা কিন্তু আমরা আগামী দুই একদিন আগে থেকে আপনাদের মধ্যে সেই আপডেটটি কিন্তু দিতে পারবো। তো এর জন্য আপনারা করবেন সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো নয় তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নয় তারিখে কিন্তু কুয়াশার দেখা মিলতেছে এদিকে নেত্রকোনা, কুড়িগ্রাম, গাইবান্ধারও কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা মিলতেছে। আবার তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাপমাত্রা কিন্তু বারো ডিগ্রি বা তেরো ডিগ্রি সেলসিয়াসের কিন্তু আশপাশেই থাকতেছে নয় তারিখে সকালের তাপমাত্রা। আবার কুয়াশা যদি লক্ষ্য করি কুয়াশা দেখতে পাচ্ছেন ভারী দেখা যাচ্ছে এদিকে ভোলা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে গাজীপুর, গাজীপুরে তুলনামূলক কুয়াশা কম থাকলেও ভারী কুয়াশা থাকতেছে গাইবান্ধা, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতেছে নয় তারিখ সকালের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো নয় তারিখ সারাদিন শেষে সারাদিন দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা নেই। আবার দশ তারিখের দিকে যদি লক্ষ্য করি দশ তারিখ রাত্রে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আবার ভারী ভারী লেভেলের শীত কিন্তু পড়তে চলেছে বাংলাদেশে। আবার কুয়াশার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুয়াশা দেখা যাচ্ছে এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতেছে দিকে কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়া আবার এদিকে রংপুরের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস বা এরও কিন্তু নিচে নেমে আসতেছে। আবার কুয়াশা দেখা মিলতেছে শেরপুর, জামালপুর, গাইবান্ধা ও কুড়িগ্রামের যমুনা নদীর আশপাশ দিয়ে যেসব অঞ্চলগুলো রয়েছে কিন্তু অতি ভারী কুয়াশা দেখা মিলতেছে। আবার দিনাজপুর, ঠাকুরগাঁও, এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু তাপমাত্রা থাকতেছে তুলনামূলক অনেকটাই কম। তবে তুলনামূলক চট্টগ্রামে কিন্তু শীতের দাপট কিছুটা হলেও কম থাকবে, কারণ তাপমাত্রা এদিকে কিন্তু পনেরো ডিগ্রি বা ষোলো ডিগ্রির নিচে কিন্তু তেমন একটা আর নামতেছে না। শুধুমাত্র বাংলাদেশের উত্তর অঞ্চলে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের দাপট অনেকটাই বৃদ্ধি পাবে। তার পরবর্তীতে যদি দশ তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুরের দিকে কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এগারো তারিখের দিকে যদি লক্ষ্য করি এগারো তারিখ সকাল সকালে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বারো ডিগ্রি বা দশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে যাচ্ছে। তো আপনাদের বলা যায় রবিবার বা শনিবার থেকে কিন্তু চলমান শীত শুরু হয়ে যাবে বাংলাদেশে অনেকটা বেশি, যা রবিবার থেকে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে।
তো শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুয়াশা দেখা মিলতেছে এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকালের দিকে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা বা ভারী লেভেলের কুয়াশা দেখা কিন্তু এদিকে দেখা যাচ্ছে। আবার তাপমাত্রা কিন্তু রাজশাহী, রংপুরে কিন্তু তো শুক্রবার সকাল ছটার সময় দেখতেছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো আমরা যেহেতু এখন সূর্যের দেখা মিলতেছে, আমরা আর পরবর্তীতে আর এই আপডেটটা আগে নিয়ে আসবো না। যখন দেখা যাবে যে দুপুরে সূর্যের দেখা মিলতেছে না, তখন কিন্তু আমরা পুরোদমে আপনাদেরকে সঠিক তথ্যগুলো দিতে পারবো। তো এক কথায় বলা যায় রবিবার থেকেই সারা দেশে শুরু হয়ে যাবে এক একাধারে ভারী শীত বা তীব্র কুয়াশা শুরু হয়ে যাবে, যা অবস্থান করবে রাজশাহী এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে, এই দুই বিভাগের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ব্যাপকভাবে এই বৃষ্টি, ব্যাপকভাবে এই শীত কিন্তু অনুভূত হবে সাধারণ মানুষদের। যেহেতু শীতের মৌসুম আসতে চলেছে, সামনের দিনগুলোতে কিন্তু শীত বৃদ্ধি পাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই new Sky Alert B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।